ইসরায়েলের স্বপ্ন ধূলিসাৎ করে দিল বাংলাদেশ। ইতিহাসের সবচেয়ে বড় ড্রোন হামলা করল ইরান। গোটা বিশ্ব মেনে নিয়েছে ইতিহাসে এক নতুন অধ্যায় সৃষ্টি হচ্ছে। হামাসকে নিরস্ত্র করে যুদ্ধবিরতি দিতে চায় ইসরায়েল, মানছে না হামাস। গাজা, সিরিয়া এবং লেবানন তিন অঞ্চলেই স্থায়ীভাবে ইসরায়েলি সেনা মোতায়েন। অবশেষে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করল ইউরোপীয় ইউনিয়ন। এবার চলুন এক এক করে জেনে নেওয়া যাক বিস্তারিত। ইতিহাসের সবচেয়ে বড় ড্রোন হামলা ইরানের, যার মাধ্যমে গোটা বিশ্ব বুঝে গেল ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। শব্দের গর্জন শুনে প্রথমে মনে হয়েছিল কোনো বড় কারখানায় বিস্ফোরণ হয়েছে, কিন্তু মুহূর্তের মধ্যে যখন আকাশে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুটে চলল একই দিকে, তখনই গোটা বিশ্বের বুঝতে বাকি রইল না যে ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে। এটি কোনো নিয়মিত সীমান্ত সংঘর্ষ নয়, এটি ছিল মধ্যপ্রাচ্যের সবচেয়ে আলোচিত দুটি শক্তির সরাসরি মুখোমুখি সংঘর্ষ, ইরান বনাম ইসরায়েল, যার নাম অপারেশন ট্রু প্রমিস ওয়ান। ইতিহাসের সবচেয়ে বড় এই ড্রোন হামলাটি পরিচালনা করেছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এবং ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে এটি ছিল ইসরায়েলের বিরুদ্ধে প্রথম সরাসরি সামরিক অভিযান এবং একই সঙ্গে বিশ্বের সবচেয়ে বড় সামরিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। আইআরজিসির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাইনি বলেন, এই অভিযানের মাধ্যমে ইরান প্রমাণ করেছে তাদের সামরিক সক্ষমতা শুধু প্রতিরক্ষায় সীমাবদ্ধ নয়, প্রয়োজনে তারা প্রথমে আঘাত হানতেও সক্ষম। তার মতে এটি ছিল জাতিসংঘের চার্টারের অনুচ্ছেদ ৫১-এর আওতায় একটি বৈধ ও আত্মরক্ষামূলক অভিযান। এই অভিযানে ইরান ব্যবহার করেছে শত শত ব্যালিস্টিক মিসাইল এবং তার সাথে ব্যবহার করেছে শত শত ড্রোন, যেগুলোর লক্ষ্য ছিল ইসরায়েলের সামরিক ঘাঁটি, গোপন গোয়েন্দা কেন্দ্র এবং সেনা ইনস্টলেশন। এই হামলার মাধ্যমে ইরান প্রমাণ করেছে তাদের সুনির্দিষ্ট এবং নির্ভুল আঘাত হানার সক্ষমতা কতটা ভয়ঙ্কর হতে পারে। তবে ইরান তাদের সামগ্রিক শক্তির একটি ক্ষুদ্র অংশই মাত্র ব্যবহার করেছে। বিশ্লেষকরা বলছেন, ইরানের এই অভিযান শুধু সামরিক নয়, রাজনৈতিক বার্তাও স্পষ্ট। ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে যাওয়ার প্রস্তুতিও নিয়ে রেখেছে। এই অপারেশন তিনটি গুরুত্বপূর্ণ দিক সামনে এনেছে। প্রথমত, ইরান নিরাপত্তার হুমকির মুখে পড়লে তা শক্তভাবে প্রতিহত করার সক্ষমতা রাখে। দ্বিতীয়ত, ইরানের সেনাবাহিনীর আত্মবিশ্বাস এবং সক্ষমতা জানান দেওয়া এবং তৃতীয়ত, বৈশ্বিক যুদ্ধনীতির সুনিশ্চিত ব্যবহার। ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা জাতীয় নিরাপত্তা এবং সামরিক শক্তির প্রশ্নে কোনো আলোচনা কিংবা ছাড় নয়। এই অভিযানে তেহরান দেখিয়ে দিয়েছে কেবলমাত্র প্রতিরক্ষা নয়, প্রয়োজনে তারা প্রতিপক্ষকে লক্ষ্য করে আঘাত হানতে প্রস্তুত। বিশ্ব সম্প্রদায়ের প্রতিক্রিয়াও ছিল দোদুল্যমান। কেউ একে যুদ্ধের শুরু বলে ব্যাখ্যা করেছেন, কেউ বলেছেন ইরানের প্রতিশোধ। তবে একথা অস্বীকার করার উপায় নেই যে অপারেশন ট্রু প্রমিস ওয়ান মধ্যপ্রাচ্যের নিরাপত্তা চিত্রটাকেই পাল্টে দিয়েছে।
ফিলিস্তিনের গাজা, লেবানন এবং সিরিয়া এই তিন অঞ্চলে অনির্দিষ্টকালের জন্য সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছে দখলদার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ। তার এ ঘোষণার কারণে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির আলোচনা আরও কঠিন হয়ে পড়ল। গত মাসে চুক্তি লঙ্ঘন করে গাজায় ফের তীব্র হামলা শুরু করেছিল ইসরায়েল। এরপর গাজার বিস্তৃত অঞ্চলের প্রায় অর্ধেক দখল করে নেয় ইসরায়েলি সেনারা। এর আগে গত বছর লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে চুক্তির অংশ হিসেবে লেবানন থেকে ইসরায়েলি সেনাদের সরে যাওয়ার কথা থাকলেও দখলদার ইসরায়েল তাদের সেনাদের প্রত্যাহার করে নিতে অস্বীকৃতি জানিয়েছিল। তাছাড়াও গত বছরের ডিসেম্বরে সিরিয়ার সাবেক স্বৈরাচার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার গোলান মালভূমির বড় একটি অংশ ইসরায়েল সেনারা দখল করে নিয়েছিল। এমন সময় ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী এক ঘোষণা দিয়ে বসলেন। তিনি বললেন, অতীতের মতো ইসরায়েলি সেনারা যেসব অঞ্চল পরিষ্কার অথবা দখল করেছে সেসব অঞ্চল থেকে সরে যাচ্ছে না, বরঞ্চ গাজা, লেবানন এবং সিরিয়া এই তিন অঞ্চলে ইসরায়েলি সেনাবাহিনীরা স্থায়ী কিংবা অস্থায়ীভাবে বসবাস করবে। ফিলিস্তিন এবং তাদের প্রতিবেশী দেশগুলো ইসরায়েলি সেনাদের এমন অবস্থানকে সামরিক দখলদারিত্ব হিসেবে দেখছে, যা আন্তর্জাতিক আইনে অবৈধ। তবে হামাস জানিয়েছে, যতক্ষণ পর্যন্ত ইসরায়েলি সেনারা গাজা থেকে পুরোপুরি সরে না যাবে এবং স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি না হবে, ততক্ষণ পর্যন্ত কোনো জিম্মিকে তারা মুক্তি দেবে না। তবে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর এমন বিবৃতির পর ইসরায়েলি জিম্মিদের পরিবার তারাও পাল্টা বিবৃতি দিয়েছে। তারা বলছে, সরকার কথা দিয়েছিল জিম্মিরা সবার আগে মুক্তি পাবে, কিন্তু জিম্মিদের মুক্তির কথা না ভেবে ইসরায়েল এখন ভূমি দখলকে প্রাধান্য দিচ্ছে। এই সমস্যার একমাত্র সমাধান হলো চুক্তির মাধ্যমে সব জিম্মিকে একসঙ্গে মুক্ত করে আনা, যদি এটি স্থায়ীভাবে যুদ্ধ বন্ধের মাধ্যমেও হয়। ইসরায়েলের যুদ্ধবিরতির প্রস্তাব নাকচ করে দিল হামাস। 6 সপ্তাহের যুদ্ধবিরতির প্রস্তাবের আওতায় হামাসকে অস্ত্র সমর্পণের আহ্বান জানানো হয়েছিল। যুদ্ধে সম্পৃক্ত একজন ফিলিস্তিনি কর্মকর্তা জানান, হামাসের মূল চাওয়া হল চূড়ান্তভাবে যুদ্ধ বন্ধ করা এবং গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করা। কিন্তু এই প্রস্তাবে এ বিষয়ে কোনো প্রতিশ্রুতি ছিল না, বরং হামাসের হাতে থাকা জীবিত জিম্মিদের অর্ধেককেই মুক্তি দেওয়ার শর্ত জুড়ে দেওয়া হয়েছে। ফিলিস্তিনের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, মিশরের মাধ্যমে দেওয়া প্রস্তাবে স্পষ্টত হামাসকে নিরস্ত্র করার আহ্বান জানানো হয়েছে, কিন্তু এতে ইসরায়েলের পক্ষে যুদ্ধ বন্ধ করা এবং গাজা থেকে সেনা প্রত্যাহারের বিষয়ে সুনির্দিষ্ট কোনো প্রতিশ্রুতি নেই। তাই হামাস এ প্রস্তাব পুরোপুরি প্রত্যাখ্যান করেছে। যুদ্ধবিরতি নিয়ে আগে যতবারই আলোচনা হয়েছে তার মধ্যে এবারই প্রথম ইসরায়েলের পক্ষ থেকে হামাসকে নিরস্ত্র করার শর্ত দেওয়া হয়েছে। এটিকে ফিলিস্তিনি সংগঠনটির জন্য চূড়ান্ত রেডলাইন হিসেবে দেখা হচ্ছে। এ পরিস্থিতিতে ফিলিস্তিনি কর্মকর্তাদের অভিযোগ, ইসরায়েল সময়ক্ষেপণ করছে, যুদ্ধ দীর্ঘায়িত করছে, হামাসের হাতে থাকা অবশিষ্ট জিম্মিদের উদ্ধার করার চেষ্টায় এমনটা করছে তারা। তবে হামাস জানিয়েছে, তাদের হাতে থাকা জিম্মিদের মুক্তি দিতে তারা প্রস্তুত, তবে এর বিনিময়ে তারা যুদ্ধের সমাপ্তি এবং গাজা থেকে ইসরায়েলি সেনাদের পুরোপুরি প্রত্যাহার চান।
এত কিছুর পর অবশেষে ইউরোপীয় ইউনিয়ন স্বীকার করেছে যে গাজায় সীমা অতিক্রম করেছে ইসরায়েল এবং মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। ইউরোপীয় ইউনিয়ন ফিলিস্তিনিদের জন্য 1.6 বিলিয়ন ইউরো অতিরিক্ত আর্থিক সহায়তা ঘোষণা করেছে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাস তিনি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছেন। বাংলাদেশ নিয়ে ইসরায়েল যে আশা দেখেছিল চূড়ান্তভাবে ঘটল তার সমাপ্তি। 2021 সালে পাসপোর্ট থেকে ইসরায়েল বাদে সব দেশে বৈধ এই বাক্যটি বাদ দেয় তৎকালীন আওয়ামী লীগ সরকার। ওই সময় শব্দটি বাদ দেওয়ায় বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক গড়ার আশা দেখেছিল ইসরায়েল। যদিও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী একে আব্দুল মোমেন স্পষ্ট ভাষায় জানিয়েছিলেন, কেউ বাংলাদেশ থেকে ইসরায়েলে ভ্রমণ করতে পারবে না, যদি কেউ করে তাহলে ওই ব্যক্তির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তখন তিনি আরও বলেছিলেন, পাসপোর্ট হলো শুধুমাত্র একটি পরিচয়পত্র, এটি কোনো দেশের পররাষ্ট্রনীতির প্রতিফলন নয়। বাংলাদেশের পররাষ্ট্রনীতি একই আছে যেমনটা শেখ মুজিবুর রহমানের শাসনামলে ছিল। আমরা ইসরায়েলকে স্বীকৃতি দেই না। তা সত্ত্বেও ইসরায়েল আশা ধরে রেখেছিল একটা সময় হয়তো বাংলাদেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়বে। তবে অন্তর্বর্তী সরকার আবারও বাংলাদেশের পাসপোর্টে ওই বাক্য ফিরিয়ে এনে বাংলাদেশে ইসরায়েলিদের ভ্রমণ আবারও কঠোরভাবে নিষিদ্ধ করেছে এবং ইসরায়েলি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিরোধিতা এখনও যে করছে সেটি প্রদর্শন করেছে। তবে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট বাংলাদেশের পাসপোর্ট পরিবর্তন নিয়ে আজ একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এছাড়াও সংবাদ মাধ্যমটি জাপানে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূতের 2021 সালের একটি পুরনো টুইট প্রকাশ করেছে এবং তারা বাংলাদেশকে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের আহ্বান জানিয়েছে। তবে এ প্রস্তাব বাংলাদেশ গ্রহণ করেনি। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।